নমস্কার বাচ্চা বন্ধুরা, আজকে আবার আমরা একটি নতুন ছড়া মুখস্থ করব। তোমরা প্রত্যেকে আমার সাথে সাথে মুখস্থ করো। তো চলো শুরু করি। ছড়ার নাম আয়রে পাখি। আয়রে পাখি লেজ ঝোলা, তোকে দেব গুড় ছোলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। আয়রে পাখি লেজ ঝোলা, তোকে দেব গুড় ছোলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। আয়রে পাখি লেজ ঝোলা, তোকে দেব গুড় ছোলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। তো চলো বাচ্চারা, আমরা আরও কয়েকবার রিভাইজ করে নিই, ঠিক আছে? আয়রে পাখি, আয়রে পাখি লেজ ঝোলা, তোকে দেব গুড় ছোলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। আয়রে পাখি লেজ ঝোলা, তোকে দেব গুড় ছোলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। আয়রে পাখি লেজ ঝোলা, তোকে দেব গুড় ছোলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। তো বাচ্চারা, আজকে এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো এবং ভিডিওটা অবশ্যই লাইক করো এবং তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? তো চলো, টাটা, বাই বাই।